মাকুড়গ্রাম বাজারের আয়না গ্রামের এক অসহায় বাবার জীবন কাহিনী তুলে ধরব। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনি কাজের মধ্যে আছেন, তবু আপনাকে ডিস্টার্ব করছি, কিছু মনে করবেন না। এটা আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা মেয়ে, এটা ছেলে।
মেয়ের বয়স কত?
মেয়ে দু বছর।
দু বছর।
হুম।
আর ছেলের?
ছেলের এই পৌষ মাসে উনিশ তারিখ হলে পাঁচ বছর পূর্ণ হবে।
পাঁচ বছর। আপনি বাবা?
হ্যাঁ।
আচ্ছা, মা কোথায়?
মা দেড় মাস হলো মারা গেছে।
দেড় মাস হলো মারা গেছে।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
আর এটা ছোট্ট মেয়েটা, দু বছর বয়স,
এই যে মেয়েটা, দু বছর বয়স,
उंगली पकड़ के
আর এর পাঁচ বছর।
এর পাঁচ বছর।
আরে পা গুলো এরকমই থাকে?
चला, ममता के आंचल में
হ্যাঁ, পাগল অমনি থাকে। জ্বর হলো ডাক্তাররা ওষুধ দেয় না পর্যন্ত, একে না করে না, হাত মুঠো করে রাখি রেখে দেয়।
দেয় না। হাতগুলো সোজা
এই জন্যকে দাঁড় করলে এই যে এই যে পা এটা টান করে দেয়। মা কই গো? মা কোথায় গেছে বলে দাও, বাবু বলে দাও মা কোথায়? মা রাগ করবে কেন?
কেন? হ্যাঁ,
মা রাগ করবে কেন?
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
আপনি একজন রক্ত যোদ্ধা, আপনি অনবরত রক্ত দেন এবং রক্ত ডোনেটও করান মানুষকে দিয়ে।
হ্যাঁ
এই অবস্থাতেও বাইক চালান, আপনাকে বাধ্যতামূলক চালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ চলো।
এরপর শুনলাম আপনি বাউল টাউল করেন, আপনার গলাও ভালো, গান করেন। তো আপনার সাথে যদি মানুষ কেউ যোগাযোগ করতে চায়, দেখা গেল যে এই বাচ্চাটাকে মানুষ করার কেউ দায়িত্ব নেবে, কেউ আপনাকে সাহায্য করবে, তো আপনার ফোন নাম্বারটা সরাসরি দেওয়া যাবে?
হ্যাঁ, eight six three seven eight four six nine zero two.
বলুন একবার।
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला।
দাদা বলছি, যদি আমি আপনাকে কিছু সাহায্য করে নেবেন?
দাদা দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, মানে এই ছেলেটা আমি তো মানে ওর মা যখন ছিল তখন হয়তো আমি রোজগার করছিলাম, মানে আমি লটারি কাউন্টার করি, মানে নিজের জীবিকা নির্বাহ একটা রোজগার পথ একটা থাকতে হবে। লটারি কাউন্টার করি আর আমি লোকগীতি গান করি, এই নিয়ে আমার চলে।
মানে এই অবস্থা তো আপনি ভিক্ষা করেন না?
না।
এটা যদি একটু আপনি নেন আমার তরফ থেকে, লেন লেন দাদা, কিছু মনে করবেন না দাদা। আপনি নেন দাদা, কিছু মনে করবেন না। মানে এভাবে টাকাটা গুনে দিচ্ছেন, মানে এভাবে টাকাটাও আপনি গুনে দিলেন।
হ্যাঁ
দাদা আমি শুনেছি যে আপনার একটা বাইক আছে, আপনি বাইকও চালান, মানে বিভিন্ন জায়গায় আপনাকে তো প্রোগ্রাম করতে হয়, তারপরে ওই মোড়েতে লটারি বিক্রি করতে যান, তো বাইক নিয়ে আপনি যান, তো এই অবস্থায় বাইক চালাতে পারেন?
হ্যাঁ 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 পারি।
এটা আপনারই বাইক কিনেছেন কষ্ট করে নাকি?
হ্যাঁ, আমার বাইক। হ্যাঁ, আমি মানে সব বন্ধুরা বন্ধুরা দিয়েছিল, বাবা দিয়েছিল, আমি দিয়েছিলাম, ভাই দিয়েছিল, সকলে মিলে।
মানে দেখছেন আপনাকে তো কিছু করে খেতে হবে।
হ্যাঁ,
বাহ,
এই গাড়িটা নিয়ে যখন কিনতে গেলাম, এইটা নিয়ে একটা ইতিহাস আছে।
আমি চাপবো?
হ্যাঁ যাবো,
আমরা তাহলে জীবন আর কি করলাম? যদি এই মানুষটা আমাদেরকে কিছু শিখিয়ে যায় তাহলে আমরা জীবনে আর কি করলাম? মানে আমি রিয়েল লাইফ হিরোর বাইকে চেপে আছি। কিসের জন্য রিয়েল লাইফ হিরো সেটা আপনারা বুঝতেই পারছেন, বলার কিছু নেই আমার। তো দাদা এরপরে বাড়িতে চলে এসেছে। দাদা thank you. তাহলে আমি আবার আসবো আপনার সাথে দেখা করার জন্য।
ধন্যবাদ, আসবেন।
হ্যাঁ বুঝতে পারছেন, এভাবে আপনাকে বেঁচে থাকতে হবে, ভালো থাকতে হবে। এই যে ভিডিওর মাধ্যমে কি বার্তা দিবেন মানুষকে?
কি বলবো, একটাই কথা বলবো যে আমি যেটা সবচেয়ে সমাজে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে রক্ত, রক্ত এটাই সবচেয়ে সমাজে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
রক্ত।
আমি চারদিকে ফেসবুকে পোস্ট দেখছি যে একটা প্রেগনেন্ট মা মাকে বা বোনকে ভর্তি করা হয়েছে, তাদের রক্তের জন্য হয়তো বাচ্চা প্রবলেমে পড়ছে কি মা খুব মানে অসুবিধার মধ্যে পড়ছে, সেখানে ব্লাড পাওয়া যাচ্ছে না। সেখানে সকলকে বলবো আপনারা ব্লাড দিন, এগিয়ে আসুন সকলে, আমি এটাই বার্তা দেবো।
আপনার নিজের সমস্যা নিয়ে আমি ভিডিও করতে এসেছি, ওখানে আপনি মানুষকে বার্তা দিচ্ছেন রক্ত দিতে হবে। আপনি বুঝতে পারছেন না যে আপনি সমাজের জন্য কতটা অন্তহীন, কতটা গুরুত্বপূর্ণ আপনি। আমরা হয়তো মানে সুসাইড করে দিতাম, মারা যেতাম যে ভালো লাগেনি, আমি বাঁচতে পারবো না এইভাবে। উনি একজন হ্যান্ডিক্যাপ, দুটো বাচ্চাকে মানুষ করছে, তার উপরে আবার পাঁচ বছরের যে ছেলে সেও হ্যান্ডিক্যাপ। তো আমরা ভিডিওটা দেখে কি বুঝছি, কি শিখছি?
যে হ্যাঁ, এভাবেও বেঁচে থাকা যায়। এ মানুষটা আবার রক্তযোদ্ধা, এবার রক্ত দেয়। আমি অবাক হয়ে আছি যে মানুষ কত রকমের আছে। আমাদের যাদের হাত পা ভালো আছে, যাদের ওয়েট ভালো আছে, তারা পিছিয়ে পড়ে।
আমি বছরে চারবার দিই, আমি ঠিক করেছি বছরে চারবার দেবো, আর প্রয়োজনে আমি ছবার দেবো।
প্রয়োজনে সবাই বছরে চারবার, আর আমরা একবারও দিই না। তো প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আমরা প্রচুর মানুষের কাছে পৌঁছাতে পারবো, যাতে এই মানুষগুলোর একটু হলেও উপকার হয়। আপনারা যদি এনার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছেন তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে পেজেতে, আপনারা নাম্বারে সরাসরি আমাকে ফোন করতে পারেন, বা এনার নাম্বার আমি দিয়ে দিলাম, এনার সাথে যোগাযোগ করতে পারেন।